Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas। তোমাদের স্বাগত জানাই। একটা রেসিপি নিয়ে চলে আজকে মা বানাবে টেংরা মাছ দিয়ে পিয়াজকালি আলু দিয়ে ঝালটা। চলো তোমরা দেখতে থাকো। বেগুনটা নিয়ে কেন করে
এখানে দেখো ট্যাংরা মাছগুলো আমি কেটে নিচ্ছি। তা পিয়াজকালি আলু দিয়ে ট্যাংরা দিয়ে ঝাল খেতে খুব দারুণ লাগে। আর তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখবেন।
আমার দুটো বেলুন দাও, আমার দুটো বেলুন দাও, দুটো।
তা চলো ট্যাংরা মাছগুলো কেটে নিই। তো ট্যাংরা মাছগুলো আমাদের কাটা হয়ে গেছে, আমরা ধুয়ে নেবো। তো নুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিলাম। তো আমি মাছে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, দিয়ে মেখে নিচ্ছি। তো আমরা ট্যাংরা মাছে একটু তেলও দিয়ে দেবো। তো ট্যাংরা মাছে আমরা একটু তেল দিয়ে দিলাম। ফুটবে না বলা হলো, একটু কম ফুটবে। তো কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, পেঁয়াজ কালি আছে, ধনেপাতা আছে, এগুলো আমি পেঁয়াজ বানিয়ে নেবো। তো ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি
আমার দুটো দুটো দুটো
কাগজের মধ্যে। এখানে প্রায় এক চামচ মতন সর্ষে দিয়ে দিচ্ছি আমি। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি পেঁয়াজ বানিয়ে নিচ্ছি। তো ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আস্তে আস্তে এক একে এই ট্যাংরাগুলো ভেজে নেবো। তো ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এখানে কালো জিরে দিয়ে দিলাম আমি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। তো আমি এখানে পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কি কিরে ওখানে ঢালবি না, ওইদিকে গিয়ে ঢাল। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
নিচে এনে দিয়ে দাও না।
তো লাল লঙ্কা, আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে লাল লঙ্কা অল্পই দিলাম। তো এখানে সব পেস্ট করে নিয়েছি আমি, ঢেলে দিলাম পেস্টটা। তো আমি এটা দিয়ে ভালো করে কষে নেব। তো আমাদের মশলাটা কষে এসছে। তো এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ আসছি। তো এবার আমি চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে দিচ্ছি আমি।
আরে বাই বাই।
তো আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম।
ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেবো। তো আমি নামিয়ে নিলাম।
তোমার আমার তোমার ধারা জামা প্যান্ট কিনে দেব, তাড়াতাড়ি চলে দেবে,
তা আমাদের ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে পেঁয়াজ কালি দিয়ে ঝাল হয়ে গেছে।
তাড়াতাড়ি চলে দেবে,
তো তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সেরা চলে দেবে,
আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন।
ভিডিওটা দেবে।
টাটা।
টাটা।